আব্দুল মান্নান সাহেব, আজহারুল ইসলাম মান্নান ভাই, ইয়া আল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য বারবার বারবার দোয়া চাইতেছে রে মালিক। আজকে জুমার দিনে এমন কোনো মসজিদ নাই যেখান থেকে বেগম জিয়ার জন্য দোয়া চাওয়া হয় নাই। ইয়া আল্লাহ, দীর্ঘ বারো দিনের উপরে হয়ে গেল হাসপাতালের বেডে শোয়া আছে রে মালিক। ইয়া আল্লাহ, তুমি তো ডাক্তারের ডাক্তার, চিকিৎসকের চিকিৎসক। ইয়া আল্লাহ, বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া করতেছি, আল্লাহ তারে তুমি সুস্থতার নিয়ামত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا حي يا قيوم برحمتك نستغيث، يا حي يا قيوم برحمتك نستغيث. দয়াময় মালিক, তোমার কতগুলো আশিকিন, জাকিরিন, শাকিরিন, পাগল প্রেমিক বান্দা নিয়া পর্দার আড়ালে মাদেরকে নিয়ে, হক্কানি বুজুর্গ ওলামায়ে কেরামদেরকে সাথে নিয়ে রে মালিক, ইয়া আল্লাহ, স্টেজে বসা নিচে বসা তোমার কতগুলো পাগল মাওলা তোমার শাহী দরবারে হাতগুলো বাড়াইয়া দিয়েছি। হায়াতের জীবনে এমন কোনো গুনাহ নাই করি নাই, সব গুনার বোঝা নিয়ে মাহফিলের ময়দানে বসে হাতগুলো বাড়াইয়া দিলাম। ক্ষমা চাইতেছি রে মালিক, জিন্দেগির সব গুনাহগুলো ক্ষমা করিয়া দাও। জানি না রে মালিক কার জন্যে জানি আজকের মোনাজাত জীবনের শেষ মোনাজাত হয়ে যায়, জানি না কার জন্যে জানি আজকের মাহফিলটা জীবনের শেষ মাহফিল হয়ে যায়। হাজারো লাখো কোটি গুনাহ নিয়া রব্বি করিম তোমার আদালতে কিবরিয়া হাত বাড়াইয়া বলতেছি আমিন আমিন। ক্ষমা চাইতেছি রে মালিক, জিন্দগির সব গুনাহগুলো ক্ষমা করে দাও। কার জানি মা নাই, কার জানি বাবা নাই রে মালিক। এই স্টেজের বসা মানুষগুলো কবর ঘুমায়, ডানে তাকায় বামে তাকায়, ওই মানুষগুলো তো আজকে নজরে পড়ল না রে মালিক। ইয়া আল্লাহ, উলুকান্দির জামেয়ারে মানুষ এত ভালোবাসি, এত মোহাব্বত করি, দেশ বিদেশ থেকে আল্লাহ মাদ্রাসার জন্য টাকা পয়সা দান করি, এলাকার মায়েরা বোনেরা মাদ্রাসার জন্য দুহাত খুলে মুক্ত হস্তে দান করে রে মালিক। ইয়া আল্লাহ, সকলের দানগুলো কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মার জিন্দিগির গুনাহগুলো ক্ষমা করে দাও। কই গেল ডাক্তার আব্দুর রব সাহেব, কই গেল জামান সাহেব, ইয়া আল্লাহ কই গেল এলাকার মুরব্বীরা। ইয়া আল্লাহ, আফাজউদ্দিন মোল্লা সহ মামরুদপুর খংসারদি এলাকার আনন্দবাজার দামোদরদি উলুকান্দি এলাকার মানুষেরা, ইয়া আল্লাহ দাউদের গাঁও রায়পুরা আল্লাহ নাকাটি বাঙ্গার থেকে শুরু করে হারিয়ার থেকে শুরু করে কত মানুষ এই মাহফিলটার মধ্যে অংশগ্রহণ করত রে মালিক। আর আজকা কবরে ঘুমায়, ইয়া আল্লাহ দিনী খেদমতের কারণে এদের জিন্দিগির গুনাহগুলো মাফ করে দিও, কবরগুলো তুমি জান্নাতের বাগান বানাইয়া দিও আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের বড় মোহাব্বতের মরণ আয় আল্লাহ আব্দুল মান্নান সাহেব, আজহারুল ইসলাম মান্নান ভাই, ইয়া আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য বারবার বারবার দোয়া চাইতেছে রে মালিক। আজকে জুমার দিনে এমন কোনো মসজিদ নাই যেখান থেকে বেগম জিয়ার জন্য দোয়া চাওয়া হয় নাই। ইয়া আল্লাহ, দীর্ঘ বারো দিনের উপরে হয়ে গেল হাসপাতালের বেডে শোয়া আছে রে মালিক। ইয়া আল্লাহ, তুমি তো ডাক্তারের ডাক্তার, চিকিৎসকের চিকিৎসক। ইয়া আল্লাহ, বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া করতেছি, আল্লাহ তারে তুমি সুস্থতার নিয়ামত দান করো। ইয়া আল্লাহ, সাফায়ে আজলা কামিলা দায়মা নসিব করো। ইয়া আল্লাহ, সবাই দোয়া করতেছে, আল্লাহ তুমি তার হায়াত থাকলে হায়াতকে বাড়াইয়া দাও। ইয়া আল্লাহ, হায়াতগুলোকে নেক হায়াত বানাইয়া দাও। ইয়া আল্লাহ, ভবিষ্যতের কান্ডারি যারা আমাদের ইয়া আল্লাহ সোনারগাঁ সিদ্ধিরগঞ্জের সেবা কর্মে খেদমত করবে, যার দ্বারা জনগণের কল্যাণ হয়, তুমি তারে সংসদ পর্যন্ত পৌঁছাইয়া দিও মালিক। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেকের মোনাজাতগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই মাদ্রাসার জরুরতকে গাইবি খাজানার থেকে পূর্ণ করে দাও। ইয়া আল্লাহ, দেশ বিদেশ থেকে যারা টাকা দেয়া পয়সা দেয়া জানে মালে সহযোগিতার হাত বাড়ায়, মালিক রে সকলের সহযোগিতা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।